আসসালামু আলাইকুম। অরিজিনাল দিল্লি বুটিক্সের আজকে আপনাদের জন্য ফোর পিসের কালেকশন দেখাবো। আমরা তো এতদিন জিম্মিচুর মধ্যে শাড়ি দেখেছি, আজকে আমরা জিম্মিচুর মধ্যে পার্টি ড্রেস নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। যে পার্টি ড্রেসগুলো একেবারে হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন। এখানে চারটা কালার আছে, সেম ডিজাইনটার মধ্যে আমরা চারটা কালার পাবো। আমি প্রত্যেকটা কালার কিন্তু আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দেবো। মানে এখান থেকে আজকে যে ড্রেসগুলো নিয়ে আসছি কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না। এগুলো হচ্ছে অরিজিনাল জিম্মিচু ফেব্রিক্সের মধ্যে, একেবারে রিয়েল দিল্লি বুটিক্সের কালেকশন। তো প্রথমে আমরা আপনাদেরকে মেরুন কালারটা দেখাবো, একেবারে ডিপ মেরুন কালারের মধ্যে থাকবে। ফেব্রিক্সটা কিন্তু অরিজিনাল জিম্মিচু ফেব্রিক্সের মধ্যে। এটা একটা রাজকীয় ড্রেস, এটা কিন্তু আপনারা ব্রাইডাল ড্রেস হিসেবেও কিন্তু ইউজ করতে পারবেন। এত সুন্দর একটা ডিজাইনার পার্টি ওয়ার নিয়ে আসছে আপনাদের জন্য। এই হচ্ছে মূল প্যানেলটা থাকবে, চাইলে কিন্তু আপনারা এখান থেকে কাট করে কিন্তু এই প্যানেলটা দিয়েও কিন্তু ইউজ করতে পারবেন। এক্সট্রা করে কিন্তু আলাদা একটা প্যানেল দেওয়া আছে। এই যে এইগুলো হচ্ছে সম্পূর্ণ জরি সুতোর কাজ আর কাটিং লেয়ারের ডিজাইন, এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, ম্যাচিং কালার স্টোনের কাজ করা, মিনাকারি সুতিদের কাজ করা। সম্পূর্ণ বড়টাতে কিন্তু আমরা এমনই কাজ পাচ্ছি। আর এগুলো সারওয়াস্কি স্টোন, মানে রেনবো শাইনিং কালার দিয়ে কিন্তু সারওয়াস্কি স্টোন, আর পুরোটা জুড়েই কিন্তু আমরা পাচ্ছি হচ্ছে জরি সুতোর কাজ করা। আর এ হচ্ছে গলার কাজটা, এখানে সম্পূর্ণ রিয়েল এডি স্টোনের কাজ করা। এটা একেবারে অরিজিনাল ইন্ডিয়ান, একেবারে অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের কালেকশনটা দেখাচ্ছি আজকে আপনাদেরকে। যারা বুটিক্সের ড্রেস পছন্দ করেন, দিল্লি বুটিক্সের আজকে শ্রেষ্ঠ একটা কালেকশন আপনারা দেখতে পারবেন। টোটালি একটা ফোর পিসের উপরে, টোটালি একটা ফোর পিসের উপরে থাকবে। এটা মেরুন কালারটা জিম্মিচু ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, কটন সিল্কের মধ্যে থাকবে। একেবারে সুপার হিট কাজের মধ্যে আজকে আপনাদের জন্য দিল্লি বুটিক্সের ড্রেসগুলো দেখা দেখাচ্ছি। আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা সেরকম দোপাট্টা থাকবে। দোপাট্টাটা এত সুন্দর, দোপাট্টার মাঝখানে আমরা এই কাজগুলো পাচ্ছি এবং সাইড বর্ডারে দুইটাতে চমৎকার প্যানেলে কাজ করা হয়েছে। আরও কালার আছে হচ্ছে তিনটা কালার। আর এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা করে। মাত্র পঁচিশশো টাকায় আজকে এই সুন্দর সুন্দর ফোর পিসের কালেকশনগুলো পেয়ে যাবেন। এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে সি গ্রিন কালারটা, এবং কাজের ধরনটা দেখুন, ডিজাইনটা দেখুন, এত সুন্দর, এত হেভি একটা পার্টি ওয়ার দেখাচ্ছি আজকে আপনাদেরকে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য জিম্মিচু ফেব্রিক্সের মধ্যে, এগুলো সম্পূর্ণ আপনাদের জন্য দিল্লি বুটিক্সের কালেকশন, ফোর পিস সেট, প্রত্যেকটা ফোর পিস সেট। এই যে কাজগুলো আমি একটু দেখাই দিই আপনাদেরকে, এখানে সম্পূর্ণ স্টোনের কাজ করা, স্টোনের কাজ করা এবং ফেব্রিক্সটা একেবারে অরিজিনাল জিম্মিচু ফেব্রিক্স, একেবারে অরিজিনাল জিম্মিচু ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আজকের এই দিল্লি বুটিক্সের ড্রেসটা। একেবারে নিউ অ্যারাইভেল ঈদ কালেকশন, একেবারে ফ্যাশনেবল ডিজাইনার ড্রেস, মানে ট্রেন্ডিং। এই ড্রেসটা কিন্তু সেরকম ভাইরাল একটা জিম্মিচু ফেব্রিক্সের মধ্যে আজকে আপনারা বুটিক্সের ড্রেসটা দেখতে পারতেছেন। তো এখন আপনাদেরকে দেখাচ্ছি এটা পার্পেল কালারটা থাকবে, কালারটা হচ্ছে একেবারে ডিপ পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। পূর্ণিমা শাড়িজের একেবারে হচ্ছে নিউ অ্যারাইভেল কালেকশন। এ হচ্ছে গলার কাজ থাকবে, ফুল বডিতে সারওয়াস্কি স্টোন প্লাস জরি সুতোর কাজ করা। নিচের পার্টটা দেখুন যে কত সুন্দর করে কাজ করা হয়েছে। প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে ডিজাইনার প্রোডাক্ট, এখান থেকে কোনোটা কালার ডিজাইন বাদ দিতে পারবেন আপনারা। যারা সরাসরি শোরুমে এসে নিতে চাচ্ছেন, শোরুম লোকেশন হচ্ছে সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেট তো আপনারা প্রত্যেকেই চেনেন, গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের বিল্ডিং, নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। আসলে কিন্তু আপনারা আজকের দেখানো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে ঈদ কালেকশন। এই যে এটা হচ্ছে অলিভ কালারটা থাকবে, একেবারে ইনটেক ড্রেস, একেবারে হচ্ছে ইনটেক প্রোডাক্ট, একেবারে এমাত্র খুলে দেখাচ্ছে এই ড্রেসগুলো। এটা হচ্ছে অলিভ কালারটা থাকবে। যার যে ড্রেসটা পছন্দ হবে আমি ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দেবো। এছাড়াও কিন্তু আমার ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই কিন্তু ফেসবুক পেজের ক্যাপশনে কিন্তু আপনারা নাম্বারগুলো দেখতে পারবেন। সরাসরি মেসেঞ্জার থেকে অর্ডার কনফার্ম করা হয় না, ক্যাপশনে যে নাম্বারগুলো আছে ওই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করলে কিন্তু নিতে পারবেন। আর এ হচ্ছে দোপাটার বর্ডারটা থাকবে, অনেক সুন্দর করে দোপাটার বর্ডারের কাজ করা। ড্রেসটা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।